আপনারা ভালো আছেন এবং একটু পরেই ইফতার করবেন। আপনারা ইতিমধ্যে হয়তো ইফতারের জন্য প্রস্তুতি নিয়েছেন এবং ঘরে ঘরে, বিভিন্ন মসজিদে, বিভিন্ন রেস্টুরেন্টে, পথে ঘাটে সব জায়গায় ঠিক এই মুহূর্তে ইফতারের আয়োজন। স্বাভাবিকভাবেই বাংলাদেশের মুসলিম সম্প্রদায় এই ইসলামী এই যে রমজানটি খুবই ভালোভাবে পালন করে থাকেন এবং যথারীতি সবাই এখন সেটি ধর্ম বর্ণ নির্বিশেষে ইফতারের এই সংস্কৃতিটি বাংলাদেশে ব্যাপকভাবে আছে এবং আপনারা যথারীতি এখন সেই আয়োজন নিয়েই ব্যস্ত আছেন। তো এর মধ্যে যে আমি এই মুহূর্তে ঠিক ইফতারের আগে কেন আসলাম, অনেকের কাছে একটু বিরক্তিকর মনে হতে পারে, কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়। কারণটি হচ্ছে, আপনারা যারা বা মুসলমান যারা রোজা রাখেন তারা সবাই জানেন যে এই আপনি যখন সারাদিন রোজা রেখে ইফতার করবেন, সেই ইফতারের আয়ের উৎসটি, যে টাকা দিয়ে আপনি ইফতারটি কিনেছেন সেটি হালাল কিনা নাকি সেটি হারাম। যদি এই আয়ের উৎস, অর্থাৎ আপনি এমন জায়গা থেকে টাকা সংগ্রহ করলেন যেই টাকাটির উৎস হালাল না, অর্থাৎ সৎ পথের আয় না, সেই টাকা দিয়ে যদি আপনি ইফতার কিনেন, সেটি যত বড় চকবাজার দিয়ে কিনেন কিংবা সোনারগাঁয় ইন্টারকন্টিনেন্টাল দিয়ে যেখান থেকেই কিনেন না কেন, যদি হালাল না হয় আপনার রোজা গেল, আপনার ইফতার গেল, কোনো কিছুই হবে না। অর্থাৎ আপনি হারাম দিয়ে আপনি ইফতারটি করছেন। এখন এই ইফতারটি কেন আমি আমার গতানুগতিক ধারার বাইরে গিয়ে কেন নিয়ে আসলাম, সেটি হচ্ছে যে এই যে এখন প্রতিদিন বিভিন্ন জায়গায় ইফতার পার্টি হচ্ছে, সেই ইফতার পার্টিতে আমরা অনেকে অংশ নিচ্ছি। আমরা কি কখনো খোঁজ নিয়েছি যে আমরা যেই পার্টিতে যাচ্ছি কিংবা যেইখানে ইফতার খেতে যাচ্ছি রোজা রেখে, সেই ইফতারটা কি হালাল হচ্ছে কিনা? এই উৎসের কি কেউ কখনো খোঁজ নিয়েছেন বা নিয়েছি? আমরা কি সেটি চিন্তা করি? তো এই যে করি না, অনেকে করি অনেকে করি না। যারা করেন তারা হয়তো এটি খোঁজখবর রাখেন এবং ঘরে হোক, নিজ ঘরে হোক, বাইরে হোক, চেষ্টা করেন যাতে হালাল হয়। তো এই যে এর সঙ্গে আমি যুক্ত করি যে কেন এই প্রসঙ্গটি, এবার আমি সরাসরি আমার মূল প্রসঙ্গে আসি। আপনারা দেখেছেন গতকালকে বাংলাদেশের নতুন যে সরকারি দল, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, তারা রাজধানীর ফাইভ স্টার হোটেল ইন্টারকন্টিনেন্টালে ইফতারের আয়োজন করেছে।
এবং সেই ইফতারে বাংলাদেশের একমাত্র আওয়ামী লীগ আর জাতীয় পার্টি বাদে সব দলের নেতারা সেখানে অংশ নিয়েছেন। এটির টেলিভিশনে দেখেছি, পত্রপত্রিকায় দেখেছি, বিভিন্ন অনলাইনে দেখেছি, সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সব জায়গায় দেখেছি। আপনারাও নিশ্চয়ই দেখেছেন, তাই তো? এখন কেউ কি প্রশ্ন করেছেন বা যারা গিয়েছেন সেখানে যে 2 দিন হলো একটি দল আনুষ্ঠানিকভাবে গঠন করা হলো, তাদের আয়ের উৎস যেদিন প্রশ্ন উঠেছে সংসদ ভবনের সামনে প্রোগ্রাম করেছে সেদিন, তো সেইটিরই তারা জবাব দিতে পারেননি। ব্রিফিংয়ে তারা বলেছেন তারা নিরাপত্তার কারণে, অর্থাৎ তাদেরকে যারা অর্থ যোগান দিয়েছেন তাদের নিরাপত্তার কারণে তারা সেটি বলবেন না। বুঝলাম, সেটি না হয় একটা রাজনৈতিক কর্মসূচি ছিল, কিন্তু ইফতার তো রাজনৈতিক কর্মসূচি নয়, এটি তো ধর্মীয় বিষয়। এখন আপনারা ইফতার পার্টির আয়োজন করেছেন, আপনারা কোথায় সেই টাকা পেলেন? প্রায় 1.5-2 কোটি টাকা খরচ করে আপনারা জানেন যে 5 স্টারে ইন্টারকন্টিনেন্টালে একজনের ইফতারের আয়োজনে কতশো টাকা করে যায়। আর এই ধরনের ভিআইপি গেস্টদের জন্য যে আয়োজন এবং কয়েক হাজার মানুষের আয়োজন, সেটির যে কি ব্যয়বহুল এটি আপনারা সবাই জানেন। এখন এই ওনারা টাকাটি কোথায় পেলেন তারা তো বলা হয়েছে, আপনারা কিন্তু বিরক্ত হবেন না, আপনারা বোঝার চেষ্টা করুন যে এই নতুন দলটি কাদের, রাজনৈতিক নেতাদের। আপনারা স্বচ্ছতার কথা বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময় স্বচ্ছতার সবক দেন দেশে বিদেশে। তিনি এই নতুন ছাত্রদের নাম করে যেই রাজনৈতিক দল গঠন করেছেন, ছাত্রদের আয়ের উৎস কি? রাজনৈতিক প্রোগ্রাম না হয় চান্দাবাজি করে করলেন, কিন্তু ইফতারেও কি চান্দাবাজি ছাড়া এরকম একটি আয়োজন করা কি সম্ভব কিনা? কোথায় তারা পেলেন এই উৎসটি? যারা ইফতারে গিয়েছেন আমি তাদেরকে সম্মান জানিয়ে বলি, যেই রাজনৈতিক দলেরই হন না কেন, আপনারা কি যখন খাবারটি সামনে নিয়েছেন, আপনারা যখন মুখে দিয়েছেন, আপনারা কি একবারও ভেবেছেন যে এই জাতীয় নাগরিক পার্টির এই এরা নাহিদ, সার্জিস, হাসনাত আবদুল্লাহ, তারা এই টাকাটি কোথায় পেল? এক একজনের প্লেটে 5-6 হাজার টাকা, মিনিমাম 5-6 হাজার টাকা করে পার প্লেট ইফতারি। আপনারা এতজন মানুষ আরাম করে খেলেন, কি সুন্দর আপনারা খেলেন, আয়ের উৎসটি আপনারা জানলেন কোনোভাবে? ধরে নেই কোনো দাতারা তারা দিয়েছে, আমরা জানি কি এর মধ্যে গুঞ্জন আসছে যে তাদের আয়ের উৎস বড় কয়েকটি শিল্প প্রতিষ্ঠান। যে কয়টি শিল্প প্রতিষ্ঠান থেকে আপনারা টাকা নিয়ে থাকেন বা বিভিন্ন রাজনৈতিক দল টাকা নিয়ে থাকে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে দুদকে মামলা আছে।
কোনো না কোনোভাবে অভিযোগ আছে, অসৎ আয়ের অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে আপনারাই তো টাকা পাচারের অভিযোগ তাদেরকে তুলছেন, গালিগালাজ তাদেরকে করছেন না নাকি করেন নাই? সবাই গালিগালাজ করেছেন। তো তারা যদি এই নাগরিক পার্টিকে টাকা দেয়, যেই টাকা তাদেরও স্বচ্ছতা নেওয়া প্রশ্ন আছে, দুদক এই সব জায়গাগুলোতে খুবই এখন তৎপর দেখা যাচ্ছে। কালকে যে এই এত বড় আয়োজনটি করলো, দুদক কি খোঁজ নিয়েছে যে এই দুদকের এটার মধ্যে পড়ে কিনা, যে তারা এটার খোঁজ কি নিয়েছে যে নাগরিক পার্টি ব্যাপক কোটি কোটি টাকা খরচ করে যে ইফতার পার্টিটির আয়োজন করলো, এটির উৎস কি, আয়ের উৎস কি, সেটি কি এর তাদের মধ্যে পড়ে কি পড়ে না? তো সেটি না হয় আইনগত, কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে যে আপনারা যারা এই কালকে ইফতার পার্টিতে গিয়েছিলেন, এটি তো নাগরিক পার্টির একটি মিশন ছিল, মিশন ইন্টারকন্টিনেন্টাল, সবাইকে এক জায়গায় আবার দেখানো মানুষের মাঝে যে আমরা সবাইকে আবার একসাথে বসাতে পেরেছি। বিএনপি এবং অন্যান্যরা মাইকে ইদানিং বা সভা সমাবেশে নাগরিক পার্টির বিরুদ্ধে কথা বলা শুরু করেছিল, সেটি আবার মুখ বন্ধ করার জন্য তাদেরকে ইন্টারকন্টিনেন্টালে এনে তাদের মুখে ইফতার পুড়ে দিয়ে আবার ঐক্যের একটি তামাশা বা নাটক দেখানো হলো, যেটি এই নাগরিক পার্টির একদম কমপ্লিট একটি পরিকল্পিত মিশন মাত্র। তো সেই মিশনে যদি অবৈধ আয়ের উৎস থেকে ইফতার পার্টিতে আপনারা আসেন এবং রোজা থেকে থাকেন, যে কয়জনই ছিলেন, তারা যদি সেই অবৈধ উৎসের টাকা দিয়ে যদি আপনার ইফতার করে থাকেন, সেই ইফতার কি কোনোভাবে হালাল হলো? কিন্তু আপনারা তো তা খুব আরামে খেয়েছেন। এখন আপনারা বিবেচনা করেন যে এই হারাম এটি হলো কিনা। আমি আজকে কয়েকজন মাওলানার সাথে যোগাযোগ করেছিলাম তাদেরকে আমার এই লাইভে আনার জন্য, কেউ রাজি হননি। যখনই এই প্রসঙ্গ তারা শুনেছেন, তারা ভয়ে মাপ চেয়েছেন, একদম রীতিমতো মাপ চেয়েছেন যে না, এই বিষয়ে অন্য কোনো বিষয়ে বলতে পারি, এই বিষয়ে কোনো কথা বলবো না। তারা এটি নিয়ে কোনোভাবে মুখ খুলতে চাচ্ছেন না। তো তারা এটি বলেছেন যে অবশ্যই যদি অন্যের ডোনেশন দিয়ে, সেই ডোনেশন দাতার প্রশ্ন থাকুক না থাকুক, কিন্তু অন্যের ডোনেশন দিয়ে গরিবদের জন্য হলে ভিন্ন কথা, কিন্তু যারা ফাইভ স্টারে কালকে যারা ইনভাইটেড ছিলেন, ফাইভ স্টারে যারা গিয়েছেন, যারা এই দাওয়াত খেয়েছেন, ইফতার খেয়েছেন, তারা কেউ গরিব না, তারা একেবারেই সমাজের উচ্চ পর্যায়ের মানুষ। তো সেই জায়গাতে এইটি কোনোভাবেই হালাল না, এটি স্রেফ হারাম। এটি আমার কথা না, ওই যারা আমি দুজন মুফতির সঙ্গে কথা বলেছি, তারা যেটি বলেছেন যে এটি রীতিমতো হারাম। কোনো এরকম বিত্তবানদের জন্য কোনো দানের টাকা কিংবা ডোনেশনের টাকায় ইফতার পার্টি এবং সেই ইফতার করা, সেই ইফতারের আইটেম, যে রেসিপি যাই থাকুক, সব কিছুই হারাম। তো আপনি সারাদিন রোজা রেখে হারাম দিয়ে যদি আপনি ইফতার করে আরাম পেতে চান, এই আরাম আসলে আরাম না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আপনারা ইফতার করেন, আশা করি সবাই হালাল ইফতারি করবেন। ধন্যবাদ আবারও।